আল্লাহ আমি আল্লাহ আমি অত তো বলতে আমি অত তো বলতে আমি তাতে পারে।
ওর কথা বলতে একটু সমস্যা হয়, আল্লাহ দিছে, এটার জন্য কষ্ট পায় না, রাগ করবে আল্লাহ।
পড়াশোনা করবো, চাকরি করবো, বড় করবো, তারপর বিয়ে করবো, তারপর আর কি।
তো আপু, আপনার সমস্যাটা কি? কথা কি আপনার স্পষ্টতা নেই? আপনি কি কথা বলতে পারেন কি না?
আল্লাহ আমি অত তো বলতে আমি তো বলতে আল্লাহ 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 আমি আল্লাহ আমি অত তো বলতে আমি আমি অত পারা আল্লাহ তে বলবো আমি অত তো বলতে আমি তাতে পারে।
কি বললো আপু?
মানে ও বলতেছে কি ওর কথা বলতে একটু সমস্যা হয়, পারে না অত একটা, যতটুকু পারে ওটুকুই বলে। আর কানে মানে কম শুনে একটু, আর ও আল্লাহ দিছে, এটার জন্য কষ্ট পায় না, রাগ করবে আল্লাহ।
মানে কানে শুনতে পান না, ইশারার মাধ্যমে বুঝতে পারেন।
পারে
তুমি সবার ইশারায় বুঝো কথা,
না পুতো পুতো পারে ও পুতো তো বা ও তা আবু ও পুতো পারো ও আবু পুতো ও পুতো
মানে ও বুঝে কিন্তু অত একটা বুঝে না, কম বুঝে। কানে তো কম শুনে, আর হচ্ছে মানে ঠোঁটের মাধ্যমে, তারপর হচ্ছে ইশারার মাধ্যমে বুঝে যে মানে কি বলতেছে কে। ও কানে কম শুনে, ও বুঝে না কথা একটা।
কথা বলতে মানে সমস্যা ফিল করেন, তো এই কারণে আপনাকে কেউ কষ্ট দিয়েছে কিনা বা ছেড়ে চলে গেছে কিনা, এরকম কোনো ব্যাপার হয়েছে কিনা আপনার সাথে?
তুমি যে কথা মানে বলতে পারো না, এটার জন্য কেউ ছেড়ে চলে গেছিল?
itu lah itu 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 পারে আবু ও তো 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 বা পারু তো আলা ও ও ও পারু তো বা পারু ও আবু ও তো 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 পারু ও তো la পারু ও
কি বললো আপু?
মানে ও যে কথা বলতে পারে না, এটার কোনো সমস্যা নাই, সবাই পছন্দ করে ওকে।
কারো ধারা কষ্ট পেয়েছেন কিনা? কষ্ট?
না ও তো পারা আবু ও তো তো তা পারে
হ্যাঁ বলছে তোমার কথা, বলছে তোমার কথা চমৎকার, মানে কেউ মারো, কেউ কেউ দিতে আপনি করছে দিয়েছে।
না ও ও
ও ও আমি আমি বড়, ও চোখ আমরা তিন বছর বড়।
বড় হয়ে কি হওয়ার ইচ্ছা?
আমি বড় করে চাকরি করবো, লেখাপড়া করবো, পড়াশোনা করবো, চাকরি করে বড় করবো, তারপর বিয়ে করবো, তারপর আর কি।
কেমন ছেলে পছন্দ? কেমন আপনারা?
আপনি আমি কেমন আছি? আমরা খুব বাঁচালা, সবাই বলছে, সবাই বলছে আমি অনেক সুন্দর, আমার বাঁচালা।
আচ্ছা, আপনি আপনি ছেলে যাকে বিয়ে করবেন তার কেমন হতে হবে?
তেলে তেলে এবং হবে
কবে বিয়ে করবো? হ্যাঁ
বিয়ে করবা না বিয়ে?
এলাই তেলে এবং হবে
কেমন ছেলে পছন্দ? আপনি তো বললেন যে বিয়ে করবেন পড়াশোনা শেষ করে, তো সেই ছেলে কেমন হতে হবে?
কেমন হবে? আর আমি আবার বড় করে পড়াশোনা করবো, তারপর চাকরি করবো, মানে চেয়ে চাকরি করবো, তারপর চাকরি করবো, চাকরি করবো পরে মানে অনেক পরে চেয়ে চেয়ে বারো বারো চেয়ে মানে চেনে লম্বা ফর্সা সুন্দর ভালো বলতে চেয়ে মানে চেয়ে পছন্দ করবো, করে বড় লোক করে চাপা চালাই আমার মা বাবা দিয়ে দেবো, পছন্দ করে দিয়ে দেবো, টাকা পয়সা লাগবে না।
আর ছেলে পছন্দ করে আমি বিয়ে করবো, টাকা করে লাগবে না, আমার লাগবে না, করে বড় লোক আমি করবো, মানবতা ছেলে বিয়ে করবো। পছন্দ করে চাপ সময় সময় আমি পছন্দ করে সময় ছেলে আমার পছন্দ, আমি করে পছন্দ না, আমি প্রেম করে করতে চাই না, প্রেম করতে চাই না, প্রেম করে আমি ভালো লাগে না।
তো আপু আপনার নাম কি?
Salatul filter.
এই যে পাশে বসে আছেন উনি কে? কার সঙ্গে এসেছেন?
Best friend.
Best friend. কেমন বেস্ট ফ্রেন্ড?
কেমন বেস্ট ফ্রেন্ড?
Best friend itu baru baru betul tak.
ভালোবাসেন?
কেমন ভালোবাসো?
তো তো ওরে ওরে ভালো বাত তাই।
এই যে বান্ধবী ভালোবাসার কথা প্রকাশ করলো, আপনাকে এতটা ভালোবাসে, ইশারা দিয়ে বুঝিয়ে দিল, কেমন লাগছে এটা?
এটা অনেক ভালো লাগার বিষয়, তো অনেক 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 বেশি, যার কারণে আমার ফ্রেন্ড চলে মানে।